আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র যারা চট্টগ্রাম বিভাগে রয়েছে, তো তাদের জন্য কিন্তু চট্টগ্রাম বিভাগে যারা রয়েছে তাদের এমসিকিউ নিয়ে হাজির হলাম। তো আমি তোমাদের শুধু বলে দিব এখানে যে সঠিক উত্তর সেগুলো। তো এক নাম্বার রয়েছে ক, দুই নাম্বার হচ্ছে খ, তিন নাম্বার হচ্ছে খ, চার নাম্বার হচ্ছে ঘ, পাঁচ নাম্বার হচ্ছে ঘ, ছয় নাম্বার হচ্ছে ঘ, সাত নাম্বার হচ্ছে ঘ, আট নাম্বার নিচের কোনটি সঠিক ঘ, নয় নাম্বার হচ্ছে গ, দশ নাম্বার হচ্ছে খ, এগারো নাম্বার হচ্ছে ঘ, বারো নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, তেরো নাম্বার হচ্ছে ক, চোদ্দ নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ক, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার হচ্ছে খ, ষোলো নাম্বার হচ্ছে ক, সতেরো নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক খ, আঠারো নাম্বার হচ্ছে ঘ, উনিশ হচ্ছে খ, বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে ক, বাইশ হচ্ছে ঘ, তেইশ হচ্ছে ঘ, চব্বিশ হচ্ছে খ, পঁচিশ হচ্ছে ক।